তো এই যে ময়লার গন্ধে তোমরা বাড়ির মধ্যে একটু সুস্থভাবে থাকতে পারোনি।
না মিয়া, মাছি মশা দিয়া ভরা পুরা।
দেখছেন কেন হুয়োর কতড়ি, আর একটা একটা লাগে আরা যদি করে খাইতেছে, বিশ্বাস যদি করেন আর বমি চলিয়াইতেছে। মাগো চোখ দিয়ে হানি বার হয়ে গেছে, আন্না করে দিয়াইতে মাসি এত বিশ্রী একটা জায়গা আপনারা চান। এই দেখছেন শুধু ময়লা, এই সান শুধু ময়লা আর ময়লা। আর হিসে দিয়ে আছে ইয়ান দিয়ে আরো দশ কিলোমিটার, আর সামনে দিয়ে তো আছে আয়নকে একার মাঝখানের মাঝে আছে, কথা বুঝছেন নি বাবুরে? হেটাই মোড়ার মোড়াইতে আছে। তো এই রাস্তা দিয়ে মানুষ কোনো হারামো চলাচল করতে পারে না। এটা কিন্তু একটা রাস্তা, কথা বুঝছেন? এটা কিন্তু মানুষ চলাচলের একটা রাস্তা, কিন্তু অনকা মানুষ চাইলেও চলাচল করতে পারে না। এক তো হচ্ছে ময়লা দুর্গন্ধ, আর দ্বিতীয়ত হচ্ছে এই রাস্তাটা দিয়ে কেমনে যাইবো কন্যা। মনে করেন যে ইয়ান দিয়ে তাড়াতাড়ি ইমার্জেন্সি একটা রুগী চাইতে যাইবো, ওই রিক্সা দিয়ে যাইতে আছে, রিক্সাটা খাড়া করে মনে করেন যে টিয়া পয়সা মোবাইল মানি ব্যাগ সব রায় দেয়, কথা বুঝছেন নি? আরে এই স্থান রাস্তার কি অবস্থা দেখছেন নি? শুধু ময়লা আর ময়লা। এই বিষাক্ত হানি যদি গার মাঝে যদি লাগে ঠাঁই গুড়া গাড়ি উড়ে যাবো, ঠাঁই টাকার বিষাক্ত গুড়া গাড়ি উড়ে যাবো। মানে এরম না জায়গা আই বাংলাদেশের মধ্যে আর কোনো কানো দেয় না, শুধু এই জায়গাটার মধ্যে I I হুরা ব্যাক করে গেছে যদি বিশ্বাস করেন। এরম না বিশ্রী জায়গা আর মনে হয় আল্লাহ সান্নির তলে আর কোথাও নাই। সবকিছুর একটা সুন্দর আছে, একটা সিস্টেম আছে। কারণ এই রাস্তাটা দিছে কিল্লাই, এই রাস্তাটা দিছে মানুষ চলাচল করতো, যে তারা ময়লা ফালা ময়লা হালানোর একটা সিস্টেম আছে। তো রাস্তা তো একটু দূরে হালাইলে কি হয় না নেরা এখন না। সৌদি আরব হচ্ছে বালুর মরুভূমি, আর আঙ্গ বাংলাদেশের মধ্যে হচ্ছে ময়লার মরুভূমি। শুধু ময়লা আর ময়লা দেখবেন। এই সান কত রাজ্যের ময়লা, যেমন দিন নজর করবেন ইয়ান দিয়ে শুধু ময়লা আর ময়লা, দুর্গন্ধে হেড মোড়ায় বমি আইতে আছে। মানে কি একটা মর্মান্তিক অবস্থা। এই জায়গাটার মধ্যে চুরি ছিনতাইকারী মনে করেন যে অ্যাভেলেবেল হয়, কথা বুঝছেননি? মানে এমন একটা ভয়ঙ্কর জায়গা, এই জায়গাটার মধ্যে যদি কেউ রে মারিও হালাই এটা হারামো খোঁজ খবর হাইতো না, কথা বুঝছেননি? শুধু ময়লা আর ময়লা। এই সান আন্নারা কি অবস্থা ভাই, ভালো আছুনি?
হ্যাঁ ভাই, ওই যে মাদ্রাসার সামনে।
তোমাকে বাড়ি কোন জায়গায়? ও তো এই যে ময়লার গন্ধে তোমরা বাড়ির মধ্যে একটু সুস্থভাবে থাকতে পারোনি।
না মিয়া, মাছি মশা দিয়া ভরা পুরা, মার মাছি মশা সব দিয়া ভরা।
হ্যাঁ, ও এই ময়লার দুর্গন্ধ তোমাকে বাড়ি পর্যন্ত যায় কেন?
হ্যাঁ হ্যাঁ, আঙ্গ বাড়ি পর্যন্ত।
এবার দেখছেন এই যে ছোট ভাইটা ওই যে বড়ি ভাই মাছ ধরতে যাইতে আছে, জি গেলাম, কয় ভাই আঙ্গো বাড়ির মধ্যে মশা মাছি এই ময়লার দুর্গন্ধ আমরা বাড়ির মধ্যে থাকতে পারি না। এবার দেখছেন নি, এটা কিন্তু একটা মানুষ চলাচলের রাস্তা। আমি বারবার করে কইতাম আছি এই রাস্তাটা দিয়ে ডরে মানুষ হাঁটে না। এই রাস্তাটা দিয়ে আইলে মনে করেন যে রিক্সা থামাই, মানুষের মোবাইল টিয়া হইসা সব রায় দেয়। তো মনে করেন যে I I তো ঠেয়ে গেছি, আর হুরা যায় যায় অবস্থা। ইয়ার হরে দিও আন্নে করে দিয়া নাল্লাই I I ভিডিওটা করতাম আছি। তো ওই যে এনে একটা দাদারে দেখছি, দাদা কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছি।
আপনারা কি এটি বিক্রি করেন?
হ্যাঁ, আছে ছয়শো।
কয়শো আছে? ছয়শো। ও তো এই খানা এডিয়ে না, এই জায়গার মধ্যে আনেন ঘুরে গাড়ায় যা খাইতে পারে নাকি? ও ময়লা না?
ময়লা খাইতে।
আচ্ছা ভাই, এই যে ময়লাটি যে এনে ফালাইছে, আপনি চিন্তা করেন একটা জিনিস দাদা, আমি যে দূর আইছি সেদিকে তুমি পর্যন্ত আর মনে হয় সামনের দিকে আছে।
সামনে আছে।
এই জায়গাটা যে এই অবস্থাতে করে রাখছে ভাই, ময়লার গন্ধে আমার বমি আইতেছে বুঝছেন। পয়সা নিয়ে না আবার দেখছেন ময়লার হুর কতটি হুতি রয়েছে এই স্থান দেখছেন নিয়ে বল, ময়লা টলা খাই এনে রিল্যাক্স একটা ঘুম দিছে, মানে এটার কোনো চিন্তা নাই, কথা বুঝছেন নি? ময়লা থুবের মধ্যে আনে ছাড়ি দিছে, ময়লা।
খাইছে, খাই মনে করেন যখন হেডটা গুলো করে চিত্তি উতি রয়েছে, আবার মনে করেন যখন হেডের মধ্যে টান লাগবো তখন লাফাই উঠবে, উঠিয়ে আবার ময়লা খানা শুরু করবে। এই হচ্ছে এদিনের খানা, কথা বুঝছেন নি? আরে খাইছে রে, ইয়ানো তো পুরো আন্ধার হয়ে গেছে। ওই দেখছেন নি, দেখছেন নি হুয়োর কতড়ি। আরে একটা একটা লগে আরাজুতি করে খাইতেছে, দুটো খারাপ খারাপ। ওই দেখছেন নি এনো এটি কেন আরাজুতি করে খাইতে আছে, একটা একটা কইতেছে বেটা আই আগে খাইম তুই হরে খাইছ। ওই সান ওই দেখছেন নি কেন খাইতে আছে মাগো, আবার আইনি কামড় দেয় কাকা, কামড় টামড় দিব নি আবার। হ্যাঁ ও দেখছেন নি কেমনে খাইতে আছে এই সান, দেখছেন নি? ভালো আছি। আরে সুবল নি রে, কি অবস্থা সুবল, ভালো আছ? আরে বেটা এমন একটা পার্কের মধ্যে আইছি, কথা বুঝি দিয়ে যায়। এই পার্কের নাম হচ্ছে ময়লার পার্ক। দাদা রে তুই যদি বাংলাদেশের বাসিন্দা হস কোনোদিন এই পার্কের মধ্যে আয় ঘুরে যাইস, কথা বুঝতি। এত সুন্দর জায়গা রে ভাই, আর এত দুর্গন্ধ কিতা কইতাম রে ভাই, শুধু ময়লা আর ময়লা। যদি বিশ্বাস করস অন তুই আসত ক নাই? ও রাঙ্গামাটি নিয়ে আসত? হ্যাঁ নেট খুলি দিব, নেট খুলি দিব, সমস্যা নাই। এই ময়লার পার্কের মধ্যে আয়, আমার অবস্থা তো পুরা খারাপ রে ভাই, আর হেড মোড়ায় বুমিয়াইতে আছে, এত দুর্গন্ধ যদি বিশ্বাস করস।